হ্যালো আরজে লাভার, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের তো অনেক ভালো আছি। গাইজ, আমি আর শাকিল গিয়েছিলাম ঢাকায়। তো আমরা ঢাকা থেকে গাড়িতে ওঠার সময় চিন্তা ভাবনা করতেছিলাম যে দুপুরের খাওয়াটা আজকে আমাদের কাছিকাটা আশিক হোটেলে করব। তো যেই কথা সেই কাজ। তো অলরেডি আমরা কাছিকাটাতে চলে আসছি, ঢাকা থেকে মুভ অন করে কাছিকাটাতে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন শাকিল কাছিকাটা আশিক হোটেলে ঢুকতেছে। অ্যান্ড then Ashiq হোটেলের ইন্টেরিয়র ডেকোরেশনটা এত পরিমাণে ভালো যে বলার বাইরে। তো আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কালা ভুনা প্লাস ভাত অর্ডার করলাম। দেন প্রচুর পরিমাণে খিদা লাগছিল। আমরা গাড়িতে উঠছিলাম সাড়ে বারোটার সময়, দেন আইসা নামছি সাড়ে চারটার সময়। মানে এত পরিমাণে খিদা লাগছে যেটা বলার বাইরে। শাকিল তো খাবার হাতে পেয়েই উচ্ছ্বাসিত হয়ে গেছে, দেন খাওয়া শুরু করে দিছে। আর আমি ওর রিভিউটা আগে নিচ্ছিলাম, because Kachikata Ashiq হোটেলটা উত্তরবঙ্গের ভিতরে সবাই বলে বেস্ট হোটেল। কেননা যারা মাছ নিয়ে যায় ঢাকার দিকে উদ্দেশ্য করে, তো তারা বলে যে আসলে কাছিকাটা হোটেল খাওয়ার জন্য বেস্ট। তো সেই ক্ষেত্রে আমরা আজকে কাছিকাটা হোটেলে ট্রাই করতেছিলাম। শাকিল খাইতেই ব্যস্ত ছিল, যার কারণে আমার নিজের ভিডিও নিজেরই করতে হচ্ছিল, এক হাত দিয়ে ফোন ধরে। দেন আপনাদেরকে ভিডিও করে রিভিউ দেওয়ার জন্য আমি আর কি রেডি ছিলাম। বাট এই মাংসর পিসটা এত পরিমাণে সফট ছিল আর নরম ছিল যা বলার বাইরে, আর খুবই সুস্বাদু ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা বিল পে করে ওইখানে বোতলে চাল ভাজা রাখা ছিল, আর যেটা শাকিল খাওয়ার জন্য খুবই উচ্ছ্বাসিত ছিল। তো আমিও বলতেছিলাম যে আসলে আমিও ট্রাই করে দেখি, তো এই জন্য আমি আমার হাতে নিলাম। আর দেন চাল ভাজাটা এত পরিমাণে মচমচা ছিল, খাইতে খুবই ভালো লাগতেছিল। আর এই চাল ভাজার ভিতরে দেওয়া ছিল ধনিয়া, যা আরো ভালো লাগতেছিল খাবারের টেস্টটাকে। আর আমি আর শাকিল হাতে নিয়ে খাওয়া শুরু করে দিছি। তো গাইজ, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you, chill then, bye bye.